একটি পুকুরে 11টি ব্যাঙ আছে, চারটি ব্যাঙ মরে গেছে, পাঁচটি ব্যাঙ চলে গেছে, তিনটি ব্যাঙ আবার ফিরে আসছে ওই পুকুরে।
আচ্ছা,
হুম।
এখন প্রশ্ন হলো, এই পুকুরে এখন মোট কয়টি ব্যাঙ আছে?
আমি কইল তার বাপ।
আপনি বলতে পারবেন?
হ্যাঁ,
তো বলেন তো কয়টা ব্যাঙ আছে?
11টা ব্যাঙ আছে, চারটে মরে গেছে, পাঁচটা চলে গেছে, পাঁচটা চারটা নয়টা নাই,
11টা ব্যাঙ। চারটা মরে গেছে, পাঁচটা চলে গেছে গা, পাঁচটা চারটা নয়টা, হ্যাঁ নয়টা নাই,
তিনটে চলে আইছে, তো তিনটা আর হেন্দে রয়েছে দুইটা, হাতে দুইটা রয়েছে, পাঁচটা ব্যাঙ রয়েছে, পাঁচটা রয়েছে।
তিনটা চলে আইছে, হ্যাঁ পাঁচটা ব্যাঙ রয়েছে। হিসাব আপনি এটা বাইর করছেন পাঁচটা, এটাই হিসাব।
হিসাবে এক হিসাবে এইটাইছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার হিসাবটা একদম ভুল, সঠিক হয় নাই, ঠিক আছে,
হ্যাঁ
কি মাথাটা কাটাইলাই?
একদমই সঠিক হয় নাই। এই যে কথা লক্ষ্য করেন, একটি পুকুরে 11টি ব্যাঙ আছে, ঠিক আছে, চারটি ব্যাঙ মরে গেছে, পাঁচটি ব্যাঙ চলে গেছে, ওই পুকুরে আবার তিনটি ব্যাঙ ফিরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মরে গেছে, গেছে। হ্যাঁ
এখন প্রশ্ন হলো মোট কয়টি ব্যাঙ আছে এই পুকুরে? আপনি পারবেন? ওই ভাইয়ের প্রশ্নের উত্তর কিন্তু সঠিক হয় নাই।
এইটা যদি না হয় তাহলে আমারটা তো হইবই।
হ্যাঁ কোন তো কয়টা আছে?
হ্যাঁ, আপনি বুঝো কইতার ভাই।
চারটে আর পাঁচটা নটা, নটা তো বিদায়।
নয়টা। নয়টা বিদায় ধরলাম।
চারটা মরে গেছে তো এটা বিদায়ী, আর পাঁচটা চলে গেছে এটা বিদায়ী, তো
হ্যাঁ,
হ্যাঁ
তিনটা ঘুরে আইছে, তাহলে এটা ঠিক আছে।
পাঁচটা
হেলেনটাই ঠিক আছে।
হ্যাঁ, পাঁচটা।
কয়টা মোট কয়টা? পাঁচটা। আপনি হিসাবটা ভালো করে করেন তো।
আমি কই যে 11টা না, চারটে আর পাঁচটা করেছে
11টা, চারটে আর পাঁচটা আপনি হিসাব করেন, চার আর পাঁচে নয়, নয়,
নয়, নয়টা, নয়টা গেছে রয়েছে কটা 11টাতে?
দুইটা দুইটা
11টাতে যদি নয়টা থাকা তাহলে দুইটা, তা হ্যাঁ
দুইটা, এবার তিনটা ঘুরে আইছে।
তিনটে ঘুরে আইছে ন।
তাহলে কি পাঁচটা আপনারা কইতে চাইতেছেন? পাঁচটা আপনিও কইছেন পাঁচটা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা
হ্যাঁ,
আর আপনিও বলছেন পাঁচটা।
পাঁচটা, ওই যে তিনটা আইছে না।
পাঁচটা।
আচ্ছা আমার কথাটা আবার লক্ষ্য করেন, আমার লেখাটা ভালো করে খেয়াল করেন, লক্ষ্য করেন। এই দেখেন, একটি পুকুরে 11টি ব্যাঙ আছে, চারটি ব্যাঙ মরে গেছে, পাঁচটি চলে গেছে, তিনটি আবার এই পুকুরে ফিরে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, মরছে। হ্যাঁ, গেছে গা। হ্যাঁ,
এখন প্রশ্ন হলো এই পুকুরে মোট কয়টি ব্যাঙ আছে? এখনো পর্যন্ত মোট কয়টি ব্যাঙ আছে?
আপনারা কি ভালো করে কইছি না পাঁচটা ব্যাঙ আছে?
আপনি পাঁচটাই বলছেন,
পাঁচটা থাকবো না,
বারো আইন, 12 আইন।
একদমই সঠিক হয়েছে না উত্তর।
হাঁসটাও থাকলো না, যদি তিনটা নাই তো করিয়া তা হাঁসটা থাকলো না।
আরে আরে আমারটা
তাহলে দুইটা থাকলো।
হ্যাঁ
হইব,
তাহলে দুইটা থাকলো, তিনটা ঘুরে না এলে তাহলে দুইটা থাকলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমার
জটিল হিসাব আপনারা। আচ্ছা ভাই আপনি কোন তো?
আমারটা হইব।
হ্যাঁ এই যে আপনি লক্ষ্য করেন, একটি পুকুরে 11টি ব্যাঙ আছে, এখান থেকে চারটি ব্যাঙ মারা গেছে, ঠিক আছে, আবার পাঁচটি ব্যাঙ চলে গেছে।
আচ্ছা হয়। হুম, আচ্ছা গেল। হুম, আচ্ছা,
আয়ার পরে আবার এই পুকুরে তিনটি ব্যাঙ ফিরে আসছে। এখন প্রশ্ন হলো এই পুকুরে এখনো পর্যন্ত মোট কয়টি ব্যাঙ আছে?
হ্যাঁ, ঘটনা হলো তেলে তিনটা আছে, মনে করেন যে তিনটাতে হিরে আইছে, মোট তো 11টার থেকে মনে করেন যে 9টা বাদ, দুইটা রয়েছে হাতে, মানে একটাতে গাভিন, এটার ফেরও একটা আছে, এটা লুয়ে তিনটা।
তিনটা আছে, হ্যাঁ নয়টা বাদ, হ্যাঁ তিনটা হয়েছে।
হ্যাঁ,
আপনি কইছেন তিনটা আর আপনি কইছেন পাঁচটা,
আমার হিসাব করা।
হাঁসটা
আপনি তার কথাতেই কিন্তু উত্তর দিছেন যে আপনিও কইছেন পাঁচটা, ঠিক আছে।
হাঁসটাই
আমিও করা যে মেশিন ক্যালকুলেটর হিসাব করছি।
আমার ক্যালকুলেটর হিসাব করে বলছেন।
হ্যাঁ,
আচ্ছা আমি কি আপনারা আর একটা চান্স দিতাম?
চার্জ দেন।
হ্যাঁ।
দেন।
এই যে আমার কথাটা লক্ষ্য করেন, এই যে লক্ষ্য করেন, একটি পুকুরে
আমরা উদার মাথা বলতো না।
হ্যাঁ হ্যাঁ
11টি ব্যাঙ আছে, ঠিক আছে? 4টি ব্যাঙ মরে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
5টি ব্যাঙ চলে গেছে, 3টি ব্যাঙ আবার এই পুকুরে ফিরে আসছে।
হ্যাঁ, নটা গেছে গা।
আমার কথা শুনুন, বুঝছি, আমি বুঝছি।
এখন প্রশ্ন হলো, হ্যাঁ
পাঁচটায় আছে।
আমরা এটা পারতামই না।
5টায় আছে,
হ্যাঁ
হাঁসটাই আছে।
আপনারা বলছেন 5টায় আছে।
হ্যাঁ।
দর্শক বিন্দু, আপনারা কিন্তু ভিডিওটি দেখেছেন এবং প্রশ্নটিও শুনেছেন। আপনারা অবশ্যই একটু হিসাব করে একটু বুঝিয়ে দিবেন, একটু বলে দিবেন যে আসলে এই পুকুরে এখনো পর্যন্ত মোট কয়টি ব্যাঙ আছে।